সামান্যতম ম্যাঙ্গো দিয়ে হচ্ছে ঘরোয়া আড্ডা এবং বাচ্চাদের স্ন্যাক্সে হচ্ছে আপনারা এই কেকটা তৈরি করে দিতে পারেন একদম অল্প সময়ের মধ্যে, অল্প খরচের মধ্যে, ঘরে থাকা উপকরণ দিয়ে একদম খেতে ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। আর আমার তো ভালোই লেগেছে, আপনারাও এভাবে করে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dreams World থেকে, আমি নাহার। তো এখানে হচ্ছে আমি একটা ম্যাঙ্গো নিয়ে নিছি, একটা এগ নিয়ে নিছি, আর আমি এই ম্যাঙ্গোর কিছু কিউব করে কেটে নিছি, আর এখানে হচ্ছে আমল কুচি নিয়ে নিছি। তো এখানে হচ্ছে আমি একটা ম্যাঙ্গো দিয়ে হচ্ছে একটা কেক তৈরি করে নিব। আর এই কেক তৈরি করার জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী লাগলো সব সবগুলোর সাথে তো আপনাদেরকে আমি পরিচয় করে দিলাম। তো এখানে হচ্ছে ম্যাঙ্গোটা আপনারা ছোট ছোট কিউব করে কেটেও জাগে দিতে পারেন ব্লেন্ডারে। আমি হাতে চিপে এটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন কতটুকু পরিমাণ হচ্ছে, বেশি পরিমাণ কম পরিমাণ আপনাদের উপরে নির্ভর করবে, চাইলে আপনারা বেশি কম নিতে পারেন। তো এখানে হচ্ছে টেস্ট অনুযায়ী, টেস্টের জন্য আমি সামান্য পরিমাণে সল্ট আর হচ্ছে একটা দিয়ে দিছি। যদি আপনারা বেশি পরিমাণে করতে চান তাহলে হচ্ছে পরিমাণে এগের পরিমাণও বাড়াই দিবেন। আর ম্যাঙ্গোর সুইট অনুযায়ী আপনারা হচ্ছে সুগারটাও দিতে পারেন। তো সুইট অনুযায়ী হচ্ছে আমি সুগারের পরিমাণটাও দিয়ে দিছি, আর হচ্ছে এখানে বেকিং পাউডার দিয়ে দিছি, বেকিং সোডা নয়, বেকিং এক টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে তারপরে হচ্ছে এখানে সামান্য পরিমাণে হচ্ছে কিছু গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারেন। লিকুইড দুধ দিলে আপনারা এখানে হচ্ছে ময়দার পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে। তো আমি এখানে এক কাপ হচ্ছে ময়দাটা দিয়ে দিছি। ময়দাটা দেওয়ার পরে হচ্ছে বললাম না কোনো ঝামেলা নেই। তারপরে হচ্ছে তিন থেকে চারটা চার টেবিল চামচ পরিমাণ হচ্ছে একটু রেগুলার মানে অয়েল দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমি একটা ব্লেন্ডারে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিব। দেখেন থিকনেসটা আর এটার ইয়েটা কি পরিমাণে হয়েছে ডোটা। চাইলে আপনারা এখানে কম বেশি করতে পারেন। আর দেখতে এত মাখো মাখো হয়েছে যা বলার মতো না। তাই আমি এখানে একটা মল্ডের মধ্যে আগে থেকে হচ্ছে একটা কাগজ কাগজ বা যে কোনো জিনিসের উপরে দিয়ে আপনারা মল্ড করে এটাকে উপরে তেল ব্রাশ করে নিতে পারেন, বা এমনি তো তেল ব্রাশ করে ময়দা দিয়েও আপনারা এটা ইয়ে করতে পারেন। তো কিউব করা ম্যাঙ্গোগুলো হচ্ছে আমি এটার সাথে মিক্সড করে নিয়ে নিছি। তারপরে এটার উপরে হচ্ছে গার্নিশের জন্য আমি উপরে হচ্ছে যে আমুল কুচিগুলো রেখে দিছি সেই আমুল কুচিগুলা দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমার যেহেতু ওভেন নেই আর আদি পদ্ধতিতে সবাই এভাবে করে নেন, আমি আগে থেকে হচ্ছে ফ্রি হিট করে বালি দিয়ে একটা পাতিলে দিয়ে রাখছি একটা স্ট্যান্ড দিয়ে। আপনারা চাইলে হচ্ছে লবণ, যাদের বালি নাই লবণও দিতে পারেন। অনায়াসে পাঁচ ছয় বছর আপনারা এটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ওয়েট করার পরে দেখেন আমার কেকটার কি কীরকম ইয়াটা আসছে। আর খেতে এত পরিমাণে মজা হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। তো যারা যারা হচ্ছে এভাবে ম্যাঙ্গো কেক বানাতে চান, এখনও বাজারে অনেক রকমের ম্যাঙ্গো আছে, আপনারা বানাতে পারেন, অনায়াসে বাচ্চাদেরকে খেতে দিতে পারেন। তো যারা যারা এখনও পেজটাকে ফলো করেন নাই, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর কি ধরনের রেসিপি চান আর আমার কেকটা কেমন হলো আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।